আমরা যতই পরিকল্পনা করি না কেন, আমাদের রবের পরিকল্পনার কাছে আমাদের পরিকল্পনা কিন্তু একদমই মূল্যহীন। যদি রিজিকে না থাকে তবে হাজারো চেষ্টা করে সেই জিনিস ভোগ করা কিছুতেই সম্ভব না। আসসালামু আলাইকুম। এই তো দুপুর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এদিকে মাছ ভিজিয়ে দিলাম, সেহরির জন্য রান্না করব। এখানে দুই ধরনের চিংড়ি মাছ ভিজিয়ে দিলাম, একটা বড় চিংড়ি আর একটা ছোট চিংড়ি।
কি করো? এটা কি? এটা কি তোমার গুলি? ও বাবা, কিভাবে গুলি করে দেখাও তো। কি করছো?
বোন যখন বাসাতে না থাকে তখন সে এভাবে একা একা নানা ধরনের খেলা খেলতে থাকে। তার খেলাধুলা দেখলে কিন্তু আমি অবাক হয়ে যাই, কোথা থেকে কি বের করে কি যে খেলা শুরু করে দেয়। এদিকে বারান্দায় তার পাশের বাসার এক ভাইয়ার সাথে গল্প করছিল, ভাইয়াটা তার বন্ধু হয়েছে। যতই কাজে ব্যস্ত থাকি না কেন তার সাথে এরকম গল্প করতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে কিন্তু এখন অনেক কিছুই বলতে পারে। তার যে এখনকার মুখের অস্পষ্ট কথা, এগুলো শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু পর পর এসে জিজ্ঞেস করবে আমার বয়স কত। তারপর আবার যখন তাকে আমি জিজ্ঞেস করি তার বয়স কত, সে কিন্তু ঠিকই বলে তার বয়স নাকি 3 বছর। যাই হোক, এদিকে দুপুরের দিকে গোসল করে নিয়েছি, নামাজ কালাম সবই কমপ্লিট। তারপর ইফতারের জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম। এদিকে সবাই কিন্তু ঘুমাচ্ছিল, সাইদও ঘুমাচ্ছিল, তার বাবাও ঘুমাচ্ছিল, সারাও ঘুমাচ্ছিল। আমি এদিকে ইফতারি রেডি করে নিচ্ছিলাম। আর আজকের এই আলুর চপটা বানাতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছে, কেননা এটা অনেক বেশি আঠালো ছিল। প্রথম রোজার ইফতারের আয়োজনে আমি এই লাল আলু দিয়ে করেছিলাম, সেদিন আবার এত বেশি আঠালো ছিল না, আজকে অনেক বেশি আঠালো ছিল, যার কারণে আমি কিছুতে আলু চপের শেপ দিতে পারছিলাম না, আবার ডিম চপেরও শেপ দিতে পারছিলাম না। অনেক বেশি সময় লেগেছে এবং অনেক বেশি কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপরে কোনো মতে রেডি করে নিলাম। আর আমি এখানে কিন্তু আগের থেকে রেডি করা বেরেস্তা এবং শুকনো মরিচ দিয়েছিলাম, এগুলো আগে থেকে রেডি করে রাখলে কিন্তু বারবার এগুলো রেডি করার ঝামেলা থাকে না। তারপর এই তো আসরের নামাজের পরে সবকিছু রেডি করে নিয়েছি। ইফতারের জন্য যা যা ভাজা হবে ইফতারের ঠিক আগ মুহূর্তে এগুলো ভেজে নেই, যাতে করে গরম থাকে এবং মুচমুচে থাকে। প্রথমে পেঁয়াজুটা ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম বেগুন। এভাবে একে একে সবগুলো ইফতার আইটেম এখানে ভেজে নিব। রোজার দিনে ইফতার আইটেমে এই এক ভাজাভুজি আলাদা ঝামেলা, যদিও ভাজতে তেমন একটা সময় লাগে না, কিন্তু এগুলো রেডি করতে অনেকটা সময় লেগে যায়। তারপর এই তো আমার ইফতার একদমই রেডি। সমস্ত ভাজা পোড়া নিয়ে টেবিলে চলে এসেছি। আর প্রথম রোজায় অনেকটা দেরি হওয়ার কারণে কিন্তু মুড়ি মাখা হয়নি, আর ভাজা পোড়াও অনেক বেশি করেছিলাম সেজন্য আর কি মুড়ি মাখা হয়নি। আজকে যেহেতু দ্বিতীয় রোজার ইফতার ছিল, আজকে কিন্তু মুড়ি মাখা হবে। যতই শুধু মুখে ভাজা পোড়া খাই না কেন, এই মুড়ি মাখার যে মজা সেটা কিন্তু শুধু মুখে খেলে টের পাওয়া যায় না। আসলেই এই মুড়ি মাখাটা রোজার সময় এত বেশি মজা লাগে নাকি জানি না, এছাড়া অন্য সময় কিন্তু এত বেশি টেস্টি হয় না। আর এই তো সারার বাবা এখানে মুড়ি মেখে নিচ্ছিল, তার হাতের মুড়ি মাখা কিন্তু অনেক বেশি মজা হয়। অতঃপর আলহামদুলিল্লাহ এই তো আজান দিয়ে দিল। তারপর আমরা খেজুর দিয়ে রোজা ভাঙলাম সবাই মিলে। এই তো শরবত খেয়ে তারপর মুড়ি মাখা খেলাম। আসলে মুড়ি মাখাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ করে সে কিন্তু এবার সবগুলো রোজারই নিয়ত করেছে, আর লাগাতার সে কিন্তু সবগুলো রোজাই করছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তার এই নিয়তটাকে কবুল করে, সবাই দোয়া করবেন। হাদিসে আছে সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে, যে যেমন নিয়ত করবে তেমনই কিন্তু ফলাফল পাবে। নিয়ত করার পরেও, ইচ্ছা থাকার পরেও যদি সেই কাজটা পূরণ করতে না পারে, আল্লাহ পাক কিন্তু সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। চেষ্টাটাই হলো আসল বিষয়। যাই হোক, তারপর চলে এলাম এই তো রান্নায়, সেহরি রান্না করব। এখানে বড় চিংড়ি ভুনা করে নিচ্ছি বাচ্চাদের জন্য। আর চিংড়িগুলোর পেটে কিন্তু ডিম ছিল। প্রথমে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। 1 মিনিটের মতো এপিট ওপিট লাল কালার করে ভেজে নিয়েছি। 1 মিনিটের মতো ভাজলেই কিন্তু এরকম সুন্দর কালার হবে, খুব বেশিক্ষণ ধরে ভাজা যাবে না। তারপর এই তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি ভেজে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে সব ধরনের মশলা অ্যাড করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই তো আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষিয়ে নিব। তারপর এই তো পরিমাপ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। বেশি একটা পানি দিব না, অল্প পানি দিব। তারপর কিন্তু এটা যখন মাখা মাখা হয়ে আসবে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আজকে যে ছোট চিংড়িটা ভিজিয়েছিলাম এটা কিন্তু আমি পুঁইশাক দিয়ে রান্না করতাম, কিন্তু পুঁইশাক আনা হয়নি। তাদের বাবা যখন আসছিল তখন নাকি দোকান সবই বন্ধ ছিল, কোনো ধরনের বাজারই খোলা ছিল না দুপুরের দিকে। তো কি আর করার, চিংড়ি মাছগুলো ওভাবে পরিষ্কার করে ফ্রিজে উঠিয়ে রেখেছি। আজকের সেহরিতে এই তো বড় চিংড়ি আর গতকালের কিছু তরকারি আছে, এগুলোই খাওয়া হবে। বেশি রান্না করলে কিন্তু খাওয়া হয় না, আমরা শেষ করতে পারি না, এগুলো ফ্রিজে অনেকটাই জমে যায়। আর বাসি তরকারি সেভাবে খাওয়া হয় না, খেতে ভালো লাগে না। যাই হোক, একদম রাতের দিকে, রাতের বাজে 12টা, একটু মনে হলো যে একটু চা খাওয়া দরকার। তো এদিকে আমি চা বানিয়ে নিচ্ছিলাম। আর এই চাগুলো আমরা এনেছিলাম কক্সবাজার আমাদের হোটেল রুম থেকে। সেখানে তো কফি শেষ করেছিলাম, কিন্তু এই চাগুলো রয়ে গিয়েছিল, সেগুলো এনেছিলাম। আর এটা বানাচ্ছি আমি কনডেন্স মিল্ক দিয়ে, খেতে কিন্তু বেশ অনেক মজা হয়েছিল। যেহেতু আমাদের হোটেল রুমে এগুলো আমাদের জন্যই দিয়েছিল, রেখে এসে কি করব সেজন্যই কিন্তু নিয়ে এসেছিলাম। শুধু এগুলোই না, আরো অনেক কিছু এনেছিলাম। যখন কক্সবাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন অবশ্যই দেখতে পারবেন। চা খেতে খেতে এই তো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকে, তাহলে এ পর্যন্তই।